তুমি কি জানো নাইনটি পার্সেন্ট ট্রেডার কেন বারবার লস করে আর মাত্র দশ পার্সেন্ট মানুষ কীভাবে ধারাবাহিকভাবে প্রফিট করে? কারণ তারা ইন্ডিকেটরের পেছনে ছোটে না, তারা বোঝে market structure, প্রবাবিলিটি আর মানুষের মনস্তত্ত্ব। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একজন প্রফেশনাল ট্রেডারের বাইবেল বলা হয় এমন একটি বই, The Art and Science of Technical Analysis, যেখানে ট্রেডিংকে শেখানো হয়েছে শুধু আর্ট হিসেবে না, বরং একটি সায়েন্স ও ডিসিপ্লিনড বিজনেস হিসেবে। এই ভিডিও শেষ করলে তুমি আর আগের মতো ট্রেড করবে না। আমরা অনেকেই মনে করি ট্রেডিং মানে একটা ইন্ডিকেটর লাগাও, একটা সিগন্যাল পেলেই এন্ট্রি নাও আর প্রফিট করো। কিন্তু বাস্তবতা হল, ট্রেডিং কোনো জাদু নয়, এটা হলো সম্ভাবনার খেলা, প্রবাবিলিটি গেম। এই বইয়ের লেখক adam grimes আমাদের শেখান, মার্কেট আসলে মানুষের ভয়, লোভ আর সিদ্ধান্তের প্রতিফলন। চার্টে যে প্যাটার্নগুলো আমরা দেখি, সেগুলো কোনো ম্যাজিক না, বরং মানুষের আচরণের ছবি। আজকের ভিডিওতে আমরা এই বইয়ের মূল শিক্ষাগুলো সহজ ভাষায় বুঝব। কেন technical analysis কাজ করে, কীভাবে ট্রেন্ড, support, resistance কাজ করে, কেন risk management ট্রেডিংয়ের প্রাণ, আর কীভাবে একজন অ্যামেচার থেকে professional trader হওয়া যায়। চলুন শুরু করা যাক। Chapter one, Why Technical Analysis Works. এই অধ্যায়ে লেখক প্রথমেই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন, technical analysis কি সত্যিই কাজ করে? তিনি বলেন, মার্কেট কোনো এলোমেলো সংখ্যা নয়, এটি মানুষের সম্মিলিত আচরণের প্রতিফলন। ট্রেডারদের ভয়, লোভ, আশা, হতাশা সবকিছু দামের মধ্যে প্রকাশ পায়। মানুষ যেহেতু একই ধরনের পরিস্থিতিতে প্রায় একই রকম সিদ্ধান্ত নেয়, তাই চার্টেও একই ধরনের প্যাটার্ন বারবার দেখা যায়। এই পুনরাবৃত্ত আচরণই টেকনিক্যাল অ্যানালিসিসের ভিত্তি। লেখক ব্যাখ্যা করেন, technical analysis ভবিষ্যৎ নিশ্চিতভাবে বলে না, বরং সম্ভাবনা নির্ধারণ করে। অর্থাৎ এটি বলে দেয় কোন দিকে যাওয়ার সম্ভাবনা বেশি এবং কোন দিকে ঝুঁকি বেশি। আরও বলা হয়েছে, technical অ্যানালিসিস কোনো জাদু নয়, এটি আসলে মার্কেটের তথ্য বিশ্লেষণের একটি ভাষা। দাম, সময় এবং ভলিউম, এই তিনটি উপাদানই যথেষ্ট যদি সঠিকভাবে বিশ্লেষণ করা যায়। লেখক এটাও বলেন, যারা টেকনিক্যাল অ্যানালিসিসকে ভাগ্যের খেলা মনে করে, তারা আসলে মার্কেটের মানবিক দিকটা বোঝে না। কারণ মার্কেট তৈরি হয় মানুষের সিদ্ধান্তে, আর মানুষ যুক্তির পাশাপাশি আবেগ দিয়েও সিদ্ধান্ত নেয়। তাই চার্টে যে প্যাটার্ন তৈরি হয়, তা আসলে মানুষের আবেগের গ্রাফিক্যাল রূপ। Chapter two, The Logic of Technical Trading.
এই অধ্যায়ে লেখক বোঝান যে ট্রেডিং মানে প্রতিবার সঠিক হওয়া নয়, বরং দীর্ঘমেয়াদে লাভবান হওয়া। একজন ট্রেডার যদি দশটি ট্রেডের চারটিতে জয়ী হয়, তবুও সে লাভে থাকতে পারে, যদি ক্ষতি ছোট হয় আর লাভ বড় হয়। এখানেই প্রবাবিলিটি বা সম্ভাবনার ধারণা আসে। লেখক বলেন, প্রতিটি ট্রেড একটি স্বাধীন ঘটনা। আগের ট্রেডে লাভ বা ক্ষতি পরের ট্রেডের ফল নির্ধারণ করে না। তাই আবেগ দিয়ে নয়, নিয়ম দিয়ে ট্রেড করতে হবে। এখানে লেখক এজ ধারণাটি ব্যাখ্যা করেছেন। এজ মানে এমন একটি সুবিধা যা দীর্ঘমেয়াদে তোমাকে অন্যদের থেকে এগিয়ে রাখে। এই এজ তৈরি হয় সঠিক এন্ট্রি, সঠিক স্টপ লস এবং সঠিক রিস্ক রিওয়ার্ড অনুপাতের মাধ্যমে। লেখক বলেন, ট্রেডারদের বড় ভুল হল তারা ভবিষ্যৎ জানার চেষ্টা করে, কিন্তু একজন Professional Trader ভবিষ্যৎ জানার চেষ্টা না করে ঝুঁকি নিয়ন্ত্রণ করে। ট্রেডিংকে তিনি একটি ব্যবসার মতো দেখতে বলেছেন, যেখানে প্রতিটি ট্রেড একটি ছোট বিনিয়োগ। Chapter three, Trends. এই অধ্যায়ে ট্রেন্ডের ধারণা বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। লেখক বলেন, মার্কেট মূলত তিনভাবে চলে: ঊর্ধ্বমুখী, আপট্রেন্ড, নিম্নমুখী, ডাউনট্রেন্ড এবং পাশের দিকে, সাইডওয়েজ বা রেঞ্জ। আপট্রেন্ড তখনই বলা যায় যখন বাজার ধারাবাহিকভাবে হায়ার হাই এবং হায়ার লো তৈরি করে। ডাউনট্রেন্ড তখনই বলা যায় যখন বাজার লোয়ার হাই এবং লোয়ার লো তৈরি করে। যদি নিদার হায়ার নর লোয়ার তৈরি হয়, তবে সেটি রেঞ্জ মার্কেট। লেখক বলেন, "Trend is your friend" কথাটি শুধু একটি প্রবাদ নয়, বরং বাস্তব সত্য, কারণ ট্রেন্ডের দিকে ট্রেড করলে বাজার তোমার বিপক্ষে যাওয়ার সম্ভাবনা কম থাকে। ট্রেন্ডের বিপরীতে ট্রেড করা মানে শক্তিশালী স্রোতের বিপরীতে সাঁতার কাটা। তবে লেখক এটাও বলেন, ট্রেন্ড চিরস্থায়ী নয়। কোনো এক সময় ট্রেন্ড দুর্বল হয় এবং নতুন ট্রেন্ড শুরু হয়। এজন্য ট্রেডারের দায়িত্ব হল বর্তমানে বাজার কোন পর্যায়ে আছে তা নির্ণয় করা। Chapter four, Support and Resistance. এই অধ্যায়ে লেখক সাপোর্ট ও রেজিস্ট্যান্সের মনস্তত্ত্ব ব্যাখ্যা করেছেন। সাপোর্ট হল সেই জায়গা যেখানে দাম বারবার পড়ে গিয়ে থেমে যায় এবং ওপরে উঠতে শুরু করে। রেজিস্ট্যান্স হল সেই জায়গা যেখানে দাম উঠে গিয়ে আটকে যায় এবং নিচে নামতে থাকে। এই লেভেলগুলো আসলে মানুষের স্মৃতির জায়গা। যেখানে আগে অনেক মানুষ কিনেছে, সেখানে আবার কিনতে আগ্রহ দেখায়। যেখানে আগে অনেক মানুষ বিক্রি করেছে, সেখানে আবার বিক্রির চাপ তৈরি হয়। লেখক ব্যাখ্যা করেন, যখন কোনো সাপোর্ট ভেঙে যায়, তখন সেটি ফিউচার রেজিস্ট্যান্স হয়ে যেতে পারে। আবার রেজিস্ট্যান্স ভাঙলে সেটি সাপোর্ট হয়ে যেতে পারে। এটাকে বলা হয় রোল রিভার্সাল। তিনি আরও বলেন, support resistance কোনো নির্দিষ্ট লাইন নয়, বরং একটি জোন বা এলাকা। তাই এটিকে খুব সূক্ষ্মভাবে আঁকার চেষ্টা না করে একটি রেঞ্জ হিসেবে ধরতে হবে। ভালো ট্রেডিং সিদ্ধান্ত আসে তখনই যখন দাম এই লেভেলগুলোতে কীভাবে আচরণ করছে তা দেখা হয়। Chapter five, Trading Ranges.
এই অধ্যায়ে লেখক বলেন, মার্কেট সব সময় ট্রেন্ডে থাকে না। অনেক সময় বাজার একটি নির্দিষ্ট সীমার মধ্যে ওপরে নিচে চলতে থাকে। এটাকে ট্রেডিং রেঞ্জ বলা হয়। এই রেঞ্জের নিচের অংশকে সাপোর্ট এবং ওপরের অংশকে রেজিস্ট্যান্স ধরা যায়। রেঞ্জ মার্কেটে লাভ করার কৌশল হল নিচে কিনে ওপরে বিক্রি করা। তবে এখানে সবচেয়ে বড় ঝুঁকি হল যে কোনো সময় রেঞ্জ ভেঙে বড় মুভ শুরু হতে পারে। লেখক বলেন, ট্রেডিং রেঞ্জ আসলে বাজারের অনিশ্চয়তার প্রতিফলন। ক্রেতা এবং বিক্রেতা কেউই স্পষ্টভাবে নিয়ন্ত্রণে নেই। তাই এই অবস্থায় ছোট প্রফিট নেওয়া ভালো এবং বড় ঝুঁকি নেওয়া উচিত নয়। যখন রেঞ্জ ভাঙে, তখন সাধারণত বড় ট্রেন্ডের সূচনা হয়। এজন্য একজন ট্রেডারকে সবসময় প্রস্তুত থাকতে হবে, সে রেঞ্জের ভেতরে ট্রেড করবে নাকি ব্রেকআউটের জন্য অপেক্ষা করবে। Chapter six, moving averages. এই অধ্যায়ে Adam Grimes ব্যাখ্যা করেছেন যে মুভিং অ্যাভারেজ আসলে কোনো ভবিষ্যৎ বলার যন্ত্র নয়, বরং এটি দামের গড় মান দেখিয়ে বাজারকে সহজভাবে বোঝার একটি টুল। মুভিং অ্যাভারেজ দামের ছোট ছোট ওঠানামাকে মসৃণ করে এবং মূল ট্রেন্ডটি চোখে পড়ার মতো করে তোলে। লেখক বলেন, দাম যদি মুভিং অ্যাভারেজের ওপরে থাকে, তাহলে বোঝা যায় বাজারে ক্রেতাদের শক্তি বেশি, আর দাম যদি মুভিং অ্যাভারেজের নিচে থাকে, তাহলে বিক্রেতারা শক্তিশালী। তবে তিনি সতর্ক করেন, মুভিং অ্যাভারেজ সব সময় দেরিতে সিগন্যাল দেয়, কারণ এটি আগের দামের ওপর ভিত্তি করে তৈরি হয়। তাই শুধু মুভিং অ্যাভারেজ দেখে ট্রেড নেওয়া উচিত নয়, বরং এটাকে ট্রেন্ড চেনার একটি সহায়ক টুল হিসেবে ব্যবহার করতে হবে। লেখক আরও বলেন, অনেক ট্রেডার মুভিং অ্যাভারেজ ক্রস, যেমন টোয়েন্টি ইএমএ ও ফিফটি ইএমএ ক্রস ব্যবহার করে এন্ট্রি নেয়। কিন্তু এতে সমস্যা হল, অনেক সময় বড় মুভ হয়ে যাওয়ার পরে সিগন্যাল আসে। তাই তিনি পরামর্শ দেন, মুভিং অ্যাভারেজ ব্যবহার করতে হবে কনটেক্সট বোঝার জন্য, অর্থাৎ বাজার ট্রেন্ডে আছে নাকি রেঞ্জে আছে তা নির্ধারণ করতে। শক্ত ট্রেন্ডে মুভিং অ্যাভারেজ অনেক সময় সাপোর্ট বা রেজিস্ট্যান্সের মতো কাজ করে। এই কারণেই মুভিং অ্যাভারেজ শুধুই ইন্ডিকেটর নয়, বরং বাজারের গড় মানসিকতার প্রতিফলন। Chapter seven, oscillators. Oscillator indicator যেমন আরএসআই, স্টক্যাস্টিক এবং ম্যাকডি নিয়ে আলোচনা করা হয়েছে। অসিলেটর মূলত দেখায় বাজার বেশি কেনা না বেশি বিক্রি অবস্থায় আছে কিনা। লেখক বলেন, নতুন ট্রেডাররা প্রায়ই ভাবে আরএসআই সত্তর হলে বিক্রি আর আরএসআই তিরিশ হলে কিনতে হবে। কিন্তু বাস্তবে বিষয়টি এত সহজ নয়। শক্ত ট্রেন্ডে বাজার দীর্ঘ সময় ওভারবট বা ওভারসোল্ড অবস্থায় থাকতে পারে। ফলে শুধু অসিলেটর দেখে ট্রেড নিলে ভুল সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা থাকে। Adam Grimes ব্যাখ্যা করেন যে অসিলেটর সবচেয়ে ভালো কাজ করে যখন বাজার রেঞ্জের মধ্যে থাকে, অর্থাৎ যখন দাম একটি নির্দিষ্ট সীমার মধ্যে ঘোরাফেরা করে। তখন ওভারসোল্ড মানে সত্যি বাজার নিচে এবং বাউন্স করতে পারে। কিন্তু যদি বাজার স্ট্রং আপট্রেন্ডে থাকে, তখন আরএসআই বারবার সত্তরের ওপরে থাকলেও দাম আরও ওপরে যেতে পারে। তাই অসিলেটর কখনোই একা ব্যবহার করা উচিত নয়, ট্রেন্ড এবং বাজারের কাঠামোর সাথে মিলিয়ে ব্যবহার করতে হবে।
অসিলেটর আসলে দামের গতির শক্তি বা দুর্বলতা বোঝাতে সাহায্য করে, ভবিষ্যৎ নির্দিষ্ট করে না। Chapter eight, chart patterns. এই অধ্যায়ে head and shoulders, double top, double bottom, triangle, flag, pennant ইত্যাদি চার্ট প্যাটার্ন নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। লেখক বলেন, প্যাটার্ন আসলে কোনো জ্যামিতিক আকৃতি নয়, বরং মানুষের আচরণের ফলাফল। যেমন হেড অ্যান্ড শোল্ডার্স প্যাটার্ন মানে বাজার ধীরে ধীরে তার শক্তি হারাচ্ছে। প্রথমে দাম নতুন উচ্চতায় যায়, তারপর আর আগের মতো শক্তিশালী হতে পারে না। ডাবল টপ বোঝায় বাজার দুইবার ওপরে যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। লেখক সতর্ক করেন যে সব প্যাটার্ন কাজ করে না এবং সব জায়গায় প্যাটার্ন খুঁজে পাওয়া যায়। অনেক সময় ট্রেডাররা জোর করে প্যাটার্ন বানিয়ে নেয়, যা বিপজ্জনক। ভালো প্যাটার্ন সেইটাই যেখানে বাজারের কাঠামো, ট্রেন্ড এবং ভলিউম মিলছে। লেখকের মতে, প্যাটার্নকে ভবিষ্যৎ নির্ধারণের সূত্র না ভেবে সম্ভাবনার একটি ইঙ্গিত হিসেবে দেখা উচিত। প্যাটার্ন তখনই মূল্যবান হয় যখন সেটি মার্কেট কনটেক্সটের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। Chapter nine, candlestick analysis. এই অধ্যায়ে ক্যান্ডেলস্টিককে শুধু একটি চার্টের অংশ হিসেবে না দেখে বাজারের মনস্তত্ত্ব হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। প্রতিটি ক্যান্ডেল দেখায় একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ক্রেতা এবং বিক্রেতার লড়াইয়ের ফলাফল। বড় বুলিশ ক্যান্ডেল মানে ক্রেতারা শক্তিশালীভাবে দাম ওপরে তুলেছে, আর বড় বিয়ারিশ ক্যান্ডেল মানে বিক্রেতারা বাজার নিয়ন্ত্রণ করেছে। পিনবার বা লং উইক ক্যান্ডেল বোঝায় বাজার একদিকে যেতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। লেখক বলেন, candlestick pattern যেমন এনগালফিং, ডোজি, পিনবার আলাদা করে গুরুত্বপূর্ণ নয়, বরং এগুলো কোথায় তৈরি হচ্ছে সেটাই আসল বিষয়। যদি একটি পিনবার গুরুত্বপূর্ণ সাপোর্ট বা রেজিস্ট্যান্সের কাছে তৈরি হয়, তাহলে সেটি শক্তিশালী সিগন্যাল হতে পারে, কিন্তু বাজারের মাঝখানে তৈরি হলে এর গুরুত্ব কম। লেখক বোঝান, ক্যান্ডেলস্টিক আসলে সিদ্ধান্তের মুহূর্তগুলোকে প্রকাশ করে, যেখানে বাজার দিক পরিবর্তনের চিন্তা করে।
Chapter ten, volume. ভলিউমকে এই অধ্যায়ে দামের পেছনে শক্তি হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। ভলিউম দেখায় বাজারে কতজন অংশগ্রহণ করছে। যদি দাম উপরে যায় কিন্তু ভলিউম কম থাকে, তাহলে বোঝা যায় এই মুভে অংশগ্রহণকারী কম, অর্থাৎ মুভ দুর্বল। কিন্তু যদি দাম বাড়ার সাথে সাথে ভলিউম বাড়ে, তাহলে বোঝা যায় অনেক ট্রেডার এই মুভে যুক্ত হচ্ছে এবং এটি শক্তিশালী ট্রেন্ডের ইঙ্গিত দেয়। লেখক আরও বলেন, ভলিউম দিয়ে ব্রেকআউট যাচাই করা যায়। যদি কোনো রেজিস্ট্যান্স ভেঙে দাম উপরে যায় এবং ভলিউম হঠাৎ বেড়ে যায়, তাহলে সেই ব্রেকআউট বেশি বিশ্বাসযোগ্য। কিন্তু যদি ভলিউম কম থাকে, তাহলে সেটি ফলস ব্রেকআউট হতে পারে। এছাড়া ক্লাইম্যাক্স ভলিউম মানে বাজারে হঠাৎ অতিরিক্ত কেনা বেচা হয়েছে, যা অনেক সময় ট্রেন্ডের শেষ দিকের সংকেত দেয়। ভলিউম বিশ্লেষণ করলে বোঝা যায় বাজারে আসলে শক্তি কার হাতে, ক্রেতা না বিক্রেতা। Chapter eleven, market structure. এই অধ্যায়ে লেখক বাজারের গঠন বা market structure কিভাবে বুঝতে হয় তা ব্যাখ্যা করেছেন। market structure মানে হল দামের চলাচলের ধারাবাহিকতা, higher high, higher low, lower high, lower low.
যদি বাজার হায়ার হাই এবং হায়ার লো তৈরি করে, তাহলে বাজারকে বুলিশ বলা হয়, আর যদি লোয়ার হাই এবং লোয়ার লো তৈরি করে, তাহলে বাজার বিয়ারিশ হয়। লেখক বলেন, ইন্ডিকেটর ব্যবহার করার আগে প্রথমে স্ট্রাকচার বুঝতে হবে, কারণ স্ট্রাকচার দেখেই বোঝা যায় বাজার কোন দিকে শক্তিশালী। তিনি আরও ব্যাখ্যা করেন যে market structure শুধু ট্রেন্ড চেনার জন্য নয়, বরং ট্রেন্ড পরিবর্তনের সংকেত ধরার জন্য গুরুত্বপূর্ণ। যখন একটি আপ ট্রেন্ডে হায়ার লো ভেঙে যায়, তখন বোঝা যায় বাজারের শক্তি কমছে। আবার ডাউন ট্রেন্ডে লোয়ার হাই ভেঙে গেলে বোঝা যায় বিয়ারিশ শক্তি দুর্বল হচ্ছে। অর্থাৎ স্ট্রাকচার ভাঙা মানেই সম্ভাব্য ট্রেন্ড রিভার্সাল। লেখক এখানে বলেন, অনেক ট্রেডার শুধু ইন্ডিকেটর দেখে ট্রেড নেয়, কিন্তু ইন্ডিকেটর সবসময় দেরিতে সিগন্যাল দেয়, কিন্তু market structure সরাসরি দামের ভাষা বলে। তাই professional trader প্রথমে প্রাইস অ্যাকশন দেখে, পরে ইন্ডিকেটর ব্যবহার করে শুধু কনফার্মেশন হিসেবে। Chapter twelve, breakouts. এই অধ্যায়ে ব্রেকআউট নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ব্রেকআউট মানে হল যখন দাম সাপোর্ট বা রেজিস্ট্যান্স বা ট্রেডিং রেঞ্জ ভেঙে নতুন জায়গায় চলে যায়। লেখক বলেন, ব্রেকআউট আসলে বাজারে নতুন অংশগ্রহণকারীদের প্রবেশের চিহ্ন। যখন অনেক মানুষ একই লেভেলে বাই বা সেল করে, তখন দাম শক্তভাবে বেরিয়ে আসে। কিন্তু লেখক সতর্ক করেন যে সব ব্রেকআউট সফল হয় না। অনেক সময় ফলস ব্রেকআউট হয়, যেখানে দাম অল্প সময় লেভেল ভেঙে আবার রেঞ্জের ভেতরে ফিরে আসে। এই ফলস ব্রেকআউটে সবচেয়ে বেশি নতুন ট্রেডার ক্ষতিগ্রস্ত হয়। তাই ব্রেকআউট ট্রেড করার সময় ভলিউম, ক্যান্ডেল সাইজ এবং market structure দেখতে হবে। শক্ত ব্রেকআউট সাধারণত বড় ক্যান্ডেল এবং বেশি ভলিউম দিয়ে হয়। লেখক বলেন, ভালো ব্রেকআউট ট্রেড তখনই হয় যখন আগে বাজার একটি পরিষ্কার রেঞ্জে ছিল এবং পরে শক্তভাবে সেই রেঞ্জ ভেঙেছে। এলোমেলো জায়গায় ব্রেকআউট খোঁজা মানে জুয়া খেলা। Chapter fourteen, pullbacks and retracements. এই অধ্যায়ে লেখক বোঝান যে বাজার কখনো সোজা লাইনে চলে না, ট্রেন্ডের মধ্যেও দাম উপরে নিচে করে। এই সাময়িক বিপরীত মুভকেই পুলব্যাক বা রিট্রেসমেন্ট বলা হয়। লেখক বলেন, নতুন ট্রেডাররা সাধারণত টপ বা বটম ধরতে চায়, কিন্তু প্রফেশনাল ট্রেডাররা পুলব্যাকে ট্রেড নেয়। পুলব্যাক মানে ট্রেন্ড শেষ হয়ে গেছে এটা নয়, বরং এটা ট্রেন্ডের মধ্যে বিশ্রাম নেওয়ার মতো। আপ ট্রেন্ডে দাম উপরে যাওয়ার পর একটু নিচে আসে, তারপর আবার উপরে যায়। এই নিচে আসার জায়গাতেই ভালো রিস্ক রিওয়ার্ড পাওয়া যায়। লেখক বলেন, শ্যালো পুলব্যাক মানে অল্প নিচে নামা, মানে ট্রেন্ড খুব শক্তিশালী, আর ডিপ পুলব্যাক মানে বেশি নিচে নামা, মানে ট্রেন্ড দুর্বল হতে পারে। তিনি আরও বলেন, পুলব্যাক আর রিভার্সাল আলাদা করা শিখতে হবে। যদি market structure ভেঙে না যায়, তবে পুলব্যাককে ট্রেন্ড কন্টিনিউয়েশন হিসেবে দেখা উচিত। Chapter fourteen, multiple time frame analysis. এই অধ্যায়ে বলা হয়েছে, একটি টাইম ফ্রেম দেখে ট্রেড করা মানে অর্ধেক ছবি দেখা। বড় টাইম ফ্রেম বাজারের আসল দিক দেখায়, আর ছোট টাইম ফ্রেম এন্ট্রি দেয়। লেখক উদাহরণ দেন, ডেইলি চার্ট যদি বুলিশ হয়, তাহলে ওয়ান আওয়ার বা ফিফটিন মিনিট চার্টে বাই সেটআপ খোঁজা উচিত।
মাল্টিপল টাইম ফ্রেম অ্যানালিসিস মানে হল টপ ডাউন অ্যাপ্রোচ। আগে বড় টাইম ফ্রেমে ট্রেন্ড ও কি লেভেল ঠিক করা, তারপর ছোট টাইম ফ্রেমে প্যাটার্ন বা সিগন্যাল খোঁজা। এতে ভুল ট্রেড কমে এবং প্রবাবিলিটি বাড়ে। লেখক বলেন, ছোট টাইম ফ্রেমে যেটাকে রিভার্সাল মনে হয়, বড় টাইম ফ্রেমে সেটা শুধু পুলব্যাক হতে পারে। এই অধ্যায় থেকে শিক্ষা হল, টাইম ফ্রেম কনফ্লিক্ট এড়িয়ে চলতে হবে। বড় টাইম ফ্রেম যদি বিয়ারিশ হয় আর ছোট টাইম ফ্রেম বুলিশ সিগন্যাল দেয়, তাহলে সেই ট্রেড দুর্বল হয়। চ্যাপ্টার ফিফটিন, risk management. এই অধ্যায়টিকে লেখক সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। তিনি বলেন, স্ট্র্যাটেজি যত ভালোই হোক, রিস্ক ম্যানেজমেন্ট ছাড়া অ্যাকাউন্ট টিকবে না। রিস্ক ম্যানেজমেন্ট মানে হল প্রতিটি ট্রেডে আগে ঠিক করা কত টাকা হারালে বের হব, স্টপ লস, আর কত লাভে বের হব, টেক প্রফিট। লেখক বলেন, একজন ভালো ট্রেডার সব সময় ছোট ছোট ক্ষতি নেয় এবং বড় লাভকে চলতে দেয়। তিনি একটি বিখ্যাত ধারণা দেন, "You don't need to win often, you need to lose small." অর্থাৎ বারবার জিততে হবে এমন না, বরং হার কম হলে দীর্ঘমেয়াদে লাভ হবে। এখানে পজিশন সাইজিংয়ের কথাও আসে। যদি স্টপ লস বড় হয়, তাহলে লট সাইজ ছোট করতে হবে, আর স্টপ ছোট হলে লট সাইজ বড় করা যায়। এতে এক ট্রেডে অ্যাকাউন্ট ধ্বংস হয় না। রিস্ক কন্ট্রোল ছাড়া ব্রেকআউট, পুলব্যাক, স্ট্রাকচার কিছুই কাজে আসে না। চ্যাপ্টার সিক্সটিন, পজিশন সাইজিং, কত লট কত শেয়ার নেবে। এই অধ্যায়ে লেখক দেখিয়েছেন, শুধু ভালো এন্ট্রি বা ভালো স্ট্র্যাটেজি থাকলেই হবে না, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পজিশন সাইজ ঠিক করা। পজিশন সাইজ মানে এক ট্রেডে তুমি কত লট বা কত শেয়ার কিনছ বা বিক্রি করছ। যদি তুমি খুব বড় সাইজে ট্রেড করো, তাহলে সামান্য ভুলেই অ্যাকাউন্ট বড় ক্ষতিতে পড়বে, আর খুব ছোট সাইজ নিলে ভালো সেটআপেও লাভ খুব কম হবে। তাই লেখক বলেন, পজিশন সাইজ নির্ধারণ করতে হবে স্টপ লসের ওপর ভিত্তি করে, আবেগের ওপর নয়। তিনি বোঝান যে প্রফেশনাল ট্রেডাররা আগে ঠিক করে নেয় এই ট্রেডে সর্বোচ্চ কত টাকা হারাতে রাজি। ধরো তোমার অ্যাকাউন্ট দশ হাজার ডলার, আর তুমি এক ট্রেডে এক পার্সেন্ট রিস্ক করবে, মানে একশো ডলার। এখন যদি তোমার স্টপ লস হয় কুড়ি পিপ দূরে, তাহলে এমন লট সাইজ নিতে হবে যেন কুড়ি পিপে ক্ষতি হয় একশো ডলার। এভাবে পজিশন সাইজ করলে প্রতিটা ট্রেডে ক্ষতি নিয়ন্ত্রিত থাকে এবং কয়েকটা ট্রেড ভুল হলেও অ্যাকাউন্ট বেঁচে থাকে। লেখক বলেন, পজিশন সাইজিং হল ট্রেডিংয়ের আসল মর্ম, যা অ্যাকাউন্টকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে। চ্যাপ্টার সেভেন্টিন, ট্রেড ম্যানেজমেন্ট, চলমান ট্রেড কিভাবে চালাবে। এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে ট্রেডে ঢোকার পর কি করতে হবে। অনেক ট্রেডার এন্ট্রি ভালো দেয়, কিন্তু বের হওয়ার সময় ভুল করে। লেখক বলেন, ট্রেড ম্যানেজমেন্ট মানে হল লাভকে বড় হতে দেওয়া এবং ক্ষতিকে ছোট রাখা। এজন্য স্টপ লস কোথায় থাকবে, প্রফিট কোথায় নেওয়া হবে, এই নিয়ম আগে থেকেই ঠিক থাকতে হবে। তিনি দেখান যে অনেক সময় বাজার একটু লাভ দিলেই মানুষ ভয় পেয়ে বের হয়ে যায়, কিন্তু লস হলে আশা করে বসে থাকে। এটা মানসিক ভুল।
Professional trader উল্টো কাজ করে, সে লাভে ধৈর্য ধরে এবং লসে দ্রুত বের হয়। লেখক আরও বলেন, পার্শিয়াল প্রফিট নেওয়া যায়, অর্থাৎ ট্রেডের এক অংশে প্রফিট নিয়ে বাকি অংশ চলতে দেওয়া যায়। এতে মানসিক চাপ কমে এবং বড় ট্রেন্ড ধরার সুযোগ থাকে। ট্রেড ম্যানেজমেন্ট মূলত ডিসিপ্লিনের পরীক্ষা। এখানেই অ্যামেচার আর প্রফেশনাল আলাদা হয়। Chapter eighteen, trader psychology. এই অধ্যায়ে পুরো বইয়ের সবচেয়ে মানবিক অংশ। লেখক বলেন, সবচেয়ে বড় শত্রু বাজার নয়, বরং ট্রেডারের নিজের মন। মানুষ স্বাভাবিকভাবেই ক্ষতি এড়াতে চায় এবং দ্রুত লাভ করতে চায়, কিন্তু ট্রেডিংয়ে এই স্বভাবটাই বিপদ ডেকে আনে। লস হলে মানুষ আশা করে বসে থাকে আর প্রফিট হলে তাড়াতাড়ি কেটে দেয়, ফলে ছোট লাভ আর বড় ক্ষতি হয়। লেখক ব্যাখ্যা করেন, fear, greed, ego, revenge trading, এই চারটে জিনিস অ্যাকাউন্ট ধ্বংস করে। একবার লস হলে অনেকেই রাগে আরেকটা ট্রেড নেয়, সেটাকে বলে রিভেঞ্জ ট্রেড। আবার কয়েকটা উইন হলে নিজেকে জিনিয়াস ভাবতে শুরু করে, রিস্ক বাড়ায়। Professional trader এসব অনুভূতিকে চেনে এবং সেগুলোর ওপর কাজ করতে দেয় না। সে জানে প্রতিটা ট্রেড শুধু একটি সম্ভাবনা মাত্র, ভবিষ্যৎ সে জানে না। তাই ইমোশনাল না হয়ে নিয়ম মেনে ট্রেড করাই সাইকোলজি জয়ের প্রথম ধাপ।
Chapter nineteen, Developing a Trading Plan. এই অধ্যায়ে লেখক বলেন, ট্রেডিং প্ল্যান ছাড়া ট্রেড করা মানে মানচিত্র ছাড়া ভ্রমণ করা। ট্রেডিং প্ল্যান হল তোমার ব্যক্তিগত নিয়ম বই। এতে লেখা থাকবে কোন মার্কেট ট্রেড করবে, কোন টাইম ফ্রেম ব্যবহার করবে, কোন সেটআপে এন্ট্রি নেবে, স্টপ লস কোথায় হবে, প্রফিট কোথায় নেবে, একদিনে সর্বোচ্চ কয়টা ট্রেড করবে এবং এক ট্রেডে কত রিস্ক নেবে। লেখক জোর দিয়ে বলেন, ট্রেডিং প্ল্যান বানানো মানে রিজিড হওয়া না, বরং ডিসিপ্লিন তৈরি করা। প্ল্যান অনুযায়ী ট্রেড করলে ফল যাই হোক, তুমি জানবে তুমি ঠিক কাজ করেছ। আর প্ল্যান ছাড়া ট্রেড করলে লাভ হলেও সেটা লাক, ব্যবসা না। এই অধ্যায়ে আরও বলা হয়েছে, ভালো ট্রেডিং প্ল্যান সহজ হয়, জটিল না, কারণ জটিল নিয়ম মানসিক চাপ বাড়ায় এবং ভুলের সম্ভাবনা বাড়ায়। Chapter twenty, Becoming a Professional Trader. শেষ অধ্যায়ে লেখক পুরো বইয়ের সার কথা বলেন। Professional trader মানে সে সব ট্রেডে জিতবে এমন না, বরং সে জানে কিভাবে হারতে হয়। সে এক ট্রেডে অ্যাকাউন্ট বাজি রাখে না। সে জানে বাজার অনিশ্চিত, তাই নিজের আচরণকে নিয়ন্ত্রণ করে। লেখক বলেন, Professional Trader প্রতিদিন একই নিয়মে কাজ করে, ফলের উপর নয়, প্রক্রিয়ার উপর বিশ্বাস রাখে। সে প্রতিটা ট্রেডকে ব্যবসার অংশ হিসাবে দেখে, আবেগের গল্প হিসাবে না। সে জার্নাল রাখে, নিজের ভুল বিশ্লেষণ করে এবং ধীরে ধীরে উন্নতি করে। এই অধ্যায়ের মূল কথা হল, ট্রেডিং কোনো জাদু নয়, এটা একটা দক্ষতা যেটা ডিসিপ্লিন, সময় এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে তৈরি হয়।
এই বই আমাদের সবচেয়ে বড় যে শিক্ষা দেয় তা হল, ট্রেডিং মানে ভবিষ্যৎ বলা নয়, ট্রেডিং মানে ঝুঁকি নিয়ন্ত্রণ করে সম্ভাবনাকে নিজের পক্ষে আনা। এখানে শেখানো হয়েছে, যে ট্রেডার বারবার ছোট লস নেয়, সে একদিন বড় প্রফিট করার সুযোগ পায়, কিন্তু যে ট্রেডার লস মেনে নিতে পারে না, সে একদিন পুরো অ্যাকাউন্ট হারায়। Trend, support resistance, pattern, candle এসব আসলে আলাদা কিছু না, সব মিলিয়েই বলে দেয় বাজারের গল্প। আর সেই গল্প বুঝতে পারাই হল একজন প্রফেশনাল ট্রেডারের আসল শক্তি। এই বই আমাদের শেখায়, স্ট্রাকচার আগে, ইন্ডিকেটর পরে। ইমোশন নয়, রুল দিয়ে ট্রেড। এক ট্রেডে ধনী হওয়া নয়, বরং ধারাবাহিকভাবে বেঁচে থাকা। যদি তুমি সত্যিই ট্রেডিংকে জুয়া না বানিয়ে একটা সিরিয়াস স্কিল আর বিজনেস বানাতে চাও, তাহলে এই বইয়ের শিক্ষা তোমার জন্য বাধ্যতামূলক। আজকের ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দাও, আর এমন আরও বইভিত্তিক ট্রেডিং কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কমেন্টে জানাও, তুমি কি ট্রেডিংয়ে সবচেয়ে বেশি সমস্যায় পড়ো রিস্ক ম্যানেজমেন্টে না সাইকোলজিতে? পরের ভিডিওতে আমরা আলোচনা করব ট্রেডিংয়ের সবচেয়ে বড় ভুলগুলো, যেগুলোর জন্য নাইনটি পার্সেন্ট ট্রেডার ব্যর্থ হয়। ততদিন পর্যন্ত মনে রেখো, market is always right, risk is your responsibility, discipline is your edge. আল্লাহ হাফেজ, আর স্মার্ট ট্রেড করো।